খাবারের নামে বিক্রি করা হচ্ছে বিষ রাজ্যে আগাছার মতো গজিয়ে উঠেছে খামারের দোকান একাংশ মাফিয়ার দ্বারা পরিচালিত এই দোকানগুলোতে ব্যবহৃত হচ্ছে মেয়াদ উত্তীর্ণ পচা এবং নোংরা প্যাকেটজাত খাবার এমনই একটি দোকানে মেয়াদ উত্তীর্ণ এবং পচা খাবার রাখার অভিযোগের সত্যতা পেয়ে বিশালগড়ের মায়া বেকারি নামে একটি কেকের দোকানকে বন্ধ করে দিল বিশালগড় মহকুমা প্রশাসন সোমবার বিশালগড় মহকুমা শাসক অফিসের ডিসিএম প্রসঞ্জিত দাসের নেতৃত্বে ফুড ইন্সপেক্টর বিজয় কুমার দাস সহ মহকুমা প্রশাসনের একটি প্রতিনিধি দল অভিযান চালায় বিশালগড় স্টেট ব্যাংকের বিপরীতে অবস্থিত মায়া বেকারিতে অভিযানে দোকানে প্যাকেটজাত মেয়াদ উত্তীর্ণ খাবার সহ অন্যান্য অনিয়ম থাকার বিষয়টি নজরে আসে প্রশাসনিক আধিকারিকদের তাছাড়াও এই বেকারিতে মেয়াদ উত্তীর্ণ ফুড কালার ব্যবহার করার বিষয়টি উঠে আসে প্রশাসনিক অভিযানে এরপর দোকানের শাটার নামিয়ে দোকান বন্ধ করে দেওয়া হয় প্রশাসনের তরফে গোটা বিষয়ে খাদ্য দপ্তর একটি মামলা নথিভুক্ত হয় দোকান মালিকের বিরুদ্ধে বলে জানিয়েছে ডিসিএম প্রসঞ্জিত দাস হ্যাঁ আজকে আমরা গতকালকে যে খবর এসেছিল সেই খবর এসেছে যে আমরা বিশালগড় মহকুমা প্রশাসনের যে সেই এনফোর্সমেন্ট টিমে যে আমরা আধিকারিক আছি সবাই এসে যে আমাদের বিশালগড়ে এসবিআই ব্যাংকের উপযুক্ত যে মায়া ব্যাংকের পাল্লা কেক পার্লার সেই কেক পার্লারে এসে আমরা স্টেশন করে দেখলাম কিছু কিছু পাল্লা পার্লার পেলাম তাদের পার্লারের কাগজপত্র টেলার সেটাতে কাগজপত্র যেটাগুলো যে এফএসএসির লাইসেন্স যেটা থাকার কথা সেখানে এখানে বিশালবারের যেটা থাকার কথা অভিযোগ নাই সেটা তাদের তারা বলছে যে তাদের এটা আমতলি আমতলি সেখানে আরেকটা আছে সেখানে আগে তারা ওয়েস্ট ওয়েস্ট ডিস্ট্রিক্টে আনবে তো আমরা সেই তাদের জিনিসপত্র সবগুলো চেক করে যে এক্সপ্রাই ফুড যে কালার ইউজ করা সেগুলো এক্সপ্রাই ফল সেগুলো আমরা শেষ করেছি হ্যাঁ তারপরে আমরা এখানে তাদেরকে যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগের জন্য আমরা বরাবরই প্রমশান থেকে বলে আসছি তাদেরকে এখানে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগ পেয়ে পেলাম তার জন্য তাদেরকে পাঁচ হাজার টাকা ফাইন ফিস করা হয়েছে তারপরে যেহেতু আমাদের কাগজে শো করতে পারেনি তার জন্য আমরা তাদেরকে বলছি যতক্ষণ পর্যন্ত কাগজ খাগজ দেখানো নেওয়া হবে পর্যন্ত বন্ধ থাকবে সাধারণ থাকবে এই মায়া বেকারে তারপর থেকে যাবেই তারপরে আইন অনুযায়ী তাদের জন্য ব্যবস্থা নেওয়া হবে এবং কি স্যার বন্ধ আছে তারপরে তাদের যে হ্যাঁ এখন আপাতত বন্ধ আছে তারপর তারপর ম্যানুফ্যাকচারিং যে ইউ আছে সেগুলো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারি যে কে এবং বিভিন্ন মানে ডিস্টাতীয় প্রোডাক্টে যে ডেট অফ বেনিফ্যাকচারের ভিজিবল না সেগুলো আমাদের গ্রাহকরা সব দিন তো কমপ্লেন করে থাকে আমাদের কাছে তারপরে আমি কিছু কিছু বলাম যে ওপেন স্পেজে রাখছে যে তার জন্য আমরা তাদেরকে তাদের করে তারপর তাদেরকে কোয়ারি করি কোয়ারি করে তাদের ব্যবস্থা নেওয়া হবে স্যার মালিকের নাম কি নাম হলো বিকাশ বিকাশ সাহা উল্লেখ্য সম্প্রতি রাজ্যের আনাচে কানাচে আগাছার মতো গজিয়ে উঠেছে বিভিন্ন খাবারের দোকান এই দোকানগুলোতে সঠিকভাবে প্রশাসনিক নজরদারি না থাকায় খাবারের নামে সাধারণ মানুষের হাতে বিষ তুলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ খাবারের দোকানে এই ধরনের গাফিলতির জেরে ভুক্তভোগী সাধারণ মানুষ এখন দেখার খাবারের নামে বিষ বিক্রি করা এই বেকারের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে খাদ্য দপ্তর বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট দুরন্ত টিভি